हमनवा मेरे, तू है तो मेरी सांसें चले, बता दे कैसे मैं जीऊंगा तेरे बिना। ओ हमनवा मेरे, तू है तो मेरी सांसें चले, बता दे
বন্ধুরা, ইউনিক আর্ট ফ্লাওয়ার ডেকোর আজকে আপনাদের জন্য খুবই আকর্ষণীয় একটি প্রোডাক্ট নিয়ে আসছে, সেটা হচ্ছে যায় চায়না কাঁচের জারের বাটি। চায়না কাঁচের জারের বাটি, এই কাছ থেকে একটু দেখাও। এই চায়না কাঁচের জারের বাটি আপনাদের যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে চায়না কাঁচের জারের বাটিগুলো এখন অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে কাঁচের জারের বাটিগুলো এখন অ্যাভেলেবেল আছে। এগুলা অনেক ভাই অনেক দিন ধরে আমাদের কাছে চাইছেন, কিন্তু আমরা দিতে পারি নাই, কারণ এগুলা কাঁচের জিনিস আনতে একটু ঝামেলা, চায়না থেকে ইম্পোর্ট করতে একটু ঝামেলা হয়, কাঁচের জিনিস ভেঙে যায় আনার সময়, এই জন্য আমরা এগুলা আনতে একটু সময় লাগছে। আমাদের কাছে এখন এই কাঁচের বাটিগুলো অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের চায়না জার আছে কিন্তু বাটিগুলো ভেঙে গেছে, হারাই গেছে, ওই বাটির জন্য জারগুলো ইউজ করতে পারতেছে না, তারা লুজে আমাদের কাছ থেকে এই বাটিগুলো নিতে পারবে। আপনারা লুজে এই কাঁচের বাটিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনাদের জারের জন্য, আপনাদের চায়না জারগুলোকে আবার নতুনের মতো করার জন্য এই বাটিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তার পাশাপাশি আপনারা আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব তৈরি যে জারগুলো আমরা আপনাদেরকে সেল দিই টেকসই এবং গ্যারান্টি সহকারে, এই যে দেখেন, আপনারা চাইলে আমাদের এই জারগুলোতেও ইউজ করতে পারেন। এগুলো আমাদের তৈরি জার, কিন্তু বাটিগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করা যে কাচের বাটি, ওইগুলো ইউজ করছি। এই যে ওইগুলো ইউজ করছি। আপনারা চাইলে আমাদের জারগুলোতে ইউজ করতে পারেন। এই যে কাচের বাটিগুলো এখানে রেখে দিবেন, চায়নাগুলোতে ঠিক যেভাবে রাখেন ওইভাবে রাখবেন। বাল্ব দেওয়ার কারণে এই বাটিটা তখন আর বাইর হবে না। আপনারা চাইলে আমাদের জারগুলোতেও এই বাটিগুলো ইউজ করতে পারেন। দেখেন, এই চায়না বাটিগুলো ইউজ করার পরে আমাদের নিজস্ব তৈরি জারটা কত সুন্দর এবং কত আকর্ষণীয় লাগতেছে। আপনারা চাইলে আমাদের এই মজবুত এবং টেকসই আমাদের এসএস এর তৈরি জারগুলোতে আপনারা চায়না বাটিগুলো ইউজ করতে পারেন। এই চায়না বাটিগুলো আপনারা একমাত্র ইউনিক আর্ট ফ্লাওয়ার ডেকোরেই পাবেন। আপনারা এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। একটু পুশ করেন। তো বন্ধুরা দেখেন, আমরা আমাদের এসএস কালার যে এসএস এর জারটা আছে ওইটাতেও আমরা এই চায়না কাঁচের বাটিগুলো লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখেন, এটা দেওয়ার পরে খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় হচ্ছে। আমরা আপনাদেরকে আগে দেখাইছি হচ্ছে গোল্ডেন কালারটাতে, এখন দেখাচ্ছি হচ্ছে এসএস কালার যেটা, ওইটাতে বাটিগুলো দিয়ে, চায়না বাটিগুলো দেওয়ার পরে দেখেন এই জারটা কত সুন্দর লাগতেছে। আপনারা আমাদের কাছ থেকে এই বাটিগুলো অনলাইনে কুরিয়ারের মাধ্যমে লুজও নিতে পারেন, অথবা চাইলে আমাদের তৈরি করা জারের সাথেও নিতে পারেন। বন্ধুরা দেখেন, আমরা আমাদের আরো একটি আকর্ষণ, সেটা হচ্ছে যে আমাদের আগের যে দুইটা দেখাইছি ওইটা থেকে এটা আরেকটু বড় সাইজের এবং কি এটাতে একটা লাইটও বেশি। এটাতেও আমরা চায়না কাঁচের বাটিগুলা লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এটা অরিজিনাল চায়না যে ঝাড়বাতি, ওইটা থেকেও আকর্ষণীয় এবং ওইটা থেকে মজবুত, ওইটা থেকে টেকসই। অরিজিনাল চায়না জারের যে জারগুলার এগুলো স্টিনগুলো কিন্তু বাঁকা হয়ে যায়, এদিক ওদিক বাঁকা হয়ে যায়, প্যাচগুলো লুজ হয়ে যায়, আপনারা বেশি দিন ইউজ করতে পারেন না। আর আমাদের এটা আপনারা লং টাইম এমনকি রাফ ইউজ করতে পারবেন। তার পাশাপাশি আমরা আপনাদেরকে আরও একটা জিনিস আশ্বস্ত করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা আমাদের এই জারগুলোর গ্যারান্টি পাচ্ছেন। এই জারগুলো যদি কখনো নষ্ট হয়, ভেঙে যায় আপনার ইউজ করা অবস্থা, সেটা 6 মাস পরে হোক, 1 বছর পরে হোক, যখনই হোক আপনারা আমাদেরকে রিটার্ন করে আরেকটা নতুন জার আপনারা নিতে পারবেন। কারণ আমরা আমাদের তৈরি এই এসএসএর জারগুলো গ্যারান্টি দিয়ে থাকি। একমাত্র ইউনিক আর্ট ফ্লাওয়ার ডেকোরই এই জারগুলোর গ্যারান্টি দিয়ে থাকে। আর কোনো পেজ, আর কোনো প্রস্তুতকারক এই ধরনের গ্যারান্টি দিয়ে বিক্রি করবে না। এবং কি ফিনিশিং, মান বলেন, ফিনিশিং বলেন এবং মালের কোয়ালিটি বলেন, সব দিক দিয়ে আপনাদের দোয়া ইনশাল্লাহ আমরাই ভালো প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে থাকি।